আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন medicine review নিয়ে উপস্থিত আপনাদের মাঝে আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকে মেডিসিনটি হচ্ছে Losectil 20। এর জেনারিক হচ্ছে USP omeprazole 20 milligram capsule. আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, নিত্য নতুন মেডিসিন টিপস এবং স্বাস্থ্য বিষয়ক রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, Losectil প্রতিটি ক্যাপসুলে আছে enteric coated omeprazole pellets. Omeprazole parietal সেলে অবস্থিত প্রোটন পাম্পকে প্রতিরোধ করার মাধ্যমে অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে। নির্দেশনা, মাত্রা, সেবনবিধি। ডিউডেনাল ও বিনাইন গ্যাস্ট্রিক আলসার। অধিকাংশ ডিউডেনাল আলসারের রোগী 4 সপ্তাহ পরে আরোগ্য লাভ করে এবং অধিকাংশ বিনাইন গ্যাস্ট্রিক আলসারের রোগী 8 সপ্তাহ পরে আরোগ্য লাভ করে। জটিল অথবা পুনরায় আলসার হলে ওমিপ্রাজল দৈনিক 40 মিলিগ্রাম মাত্রায় বৃদ্ধি করা যেতে পারে। আরোগ্য লাভের পরেও ডিউডেনাল আলসারের পুনরাবৃত্তি হয়েছে এমন রোগীদের দীর্ঘমেয়াদী চিকিৎসা ওমিপ্রাজল দৈনিক 20 মিলিগ্রাম মাত্রায় নির্দেশিত। ডিউডেনাল আলসারের পুনরাবৃত্তি প্রতিরোধে ওমিপ্রাজল দৈনিক 10 মিলিগ্রাম মাত্রায় নির্দেশিত। লক্ষণসমূহের পুনরাবৃত্তি হলে দৈনিক 20 মিলিগ্রাম মাত্রা নির্দেশিত। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। স্বাভাবিক মাত্রায় ওমিপ্রাজল 20 মিলিগ্রাম দিনে একবার। অধিকাংশ রোগী 4 সপ্তাহ পরে আরোগ্য লাভ করে। যেসব রোগীদের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসায় সম্পূর্ণভাবে রোগ নিরাময় হয় না, সেক্ষেত্রে অতিরিক্ত 4 থেকে 8 সপ্তাহ চিকিৎসায় রোগ নিরাময় হয়। রিফ্লাক্স ইসোফেগাইটিস রোগীদের চিকিৎসায় অন্যান্য ওষুধ ব্যবহার যেখানে অপর্যাপ্ত সাফল্য পাওয়া যায়নি, সেক্ষেত্রে ওমিপ্রাজল দৈনিক 40 মিলিগ্রাম মাত্রায় সেব্য। 8 সপ্তাহের মধ্যে স্বাভাবিকভাবে নিরাময় হয়। পরবর্তী দৈনিক 20 মিলিগ্রাম মাত্রায় সেবন করা যেতে পারে। নন স্টেরয়েডাল প্রদাহরোধী ঔষধ।
গ্যাস্ট্রিক আলসার ও ডিউডেনাল আলসার প্রতিরোধক চিকিৎসায় এবং যেসব চিকিৎসায় ওমিপ্রাজল দৈনিক 10 মিলিগ্রাম মাত্রায় নির্দেশিত। লক্ষণসমূহের পুনরাবৃত্তি হলে দৈনিক 20 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। জোলিঞ্জার সিনড্রোম, অ্যালিসন সিনড্রোম প্রাথমিকভাবে দিনে 60 মিলিগ্রাম সেবন মাত্রায় শুরু করতে হবে। রোগীদের প্রয়োজন অনুযায়ী সেবন মাত্রা নির্ণয় করতে হবে এবং ক্লিনিক্যাল লক্ষণসমূহ দূরীভূত না হওয়া পর্যন্ত সেবন মাত্রা সেবন করতে হবে। অত্যাধিক জটিল ও অন্যান্য চিকিৎসায় সাফল্য পাওয়া যায়নি এরকম 90% রোগীদের ক্ষেত্রে দিনে 20 থেকে 120 মিলিগ্রাম মাত্রায় সাফল্য সঙ্গে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। 80 মিলিগ্রামের উপরে সেবনের ক্ষেত্রে দুটি বিভক্ত মাত্রায় সেবন করা উচিত। হেলিকোব্যাক্টর পাইলোরিজনিত পেপটিক আলসার ওমিপ্রাজল 20 মিলিগ্রাম দিনে দুইবার, এর সঙ্গে অ্যামক্সিসিলিন 500 মিলিগ্রাম দিনে চারবার এবং মেট্রোনিডাজল 400 মিলিগ্রাম দিনে তিনবার 2 সপ্তাহ যাবৎ। গর্ভাবস্থায় তিনটি এপিডেমিওলজিক্যাল স্টাডিতে দেখা গিয়েছে গর্ভাবস্থায় ওমিপ্রাজল সেবনে কোনো ক্ষতিকারক পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং নবজাতক শিশুর জন্য নিরাপদ। 15 থেকে 30 সেন্টিগ্রেড তাপমাত্রা, আলো থেকে দূরে ও আর্দ্রতা থেকে দূরে। আলো প্রতিটি বাক্স শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রতি বাক্সে 30টি স্ট্রিপ আছে, যেখানে প্রতিটি স্ট্রিপে 10টি করে ক্যাপসুল রয়েছে। প্রিয় ভিউয়ার্স, একত্রে এক বক্স ক্যাপসুলের মূল্য 1500 টাকা। প্রিয় ভিউয়ার্স, যেহেতু প্রতিটা ডোজ রোগীর বয়স, রোগের তারতম্য এবং ও দৈহিক ওজনের উপর নির্ভর করে ডোজ নির্ধারণ করা হয়।